কারণ অনেকে কোরআনে তর্জমা পড়বেন, আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি বিশ্বজগতে। তো বিশ্বজগৎ যারা অতীত, হ্যাঁ, যারা আগে চলে গেছে, ঈসা আলাইহিস সালাম বা মারিয়াম আলাইহিস সালামের তার আগেরাও আলামিন বিশ্বজগৎ, আর তার যুগের সমসাময়িক তারাও বিশ্বজগৎ, আর তারপরে যারা এসছে বা আসবে কিয়ামত পর্যন্ত তারাও বিশ্বজগৎ, তাই না? আলামিন মানে আল্লাহ ছাড়া যা আছে সব আলাম। তাহলে সবার উপরে যদি শ্রেষ্ঠত্ব দেওয়া হয়, হ্যাঁ, মারিয়াম আলাইহিস সালামের কে বা তার সন্তানকে, তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে শ্রেষ্ঠ? সেই জন্য তাফসীরকার বলেছেন আয়াতগুলি আলামী জামানেহিম, সেই যুগের বিশ্ব জগতের ওপর তাদেরকে শ্রেষ্ঠত্ব হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত দিয়েছেন, হ্যাঁ, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি এসেছে আর তার জামানায় ছিল আর কিয়ামত পর্যন্ত আসবে আর বর্তমানে আছে, সবার উপর সার্বিক দিক থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। জি, কারণ বহু দলিল রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সৈয়দ ওয়ালাদে আদম, আদম সন্তান আমি হচ্ছি, হ্যাঁ, প্রধান, জি, আমি হচ্ছি সৈয়দ তাদের। জি, তো মানাকিব সম্পর্কে আলোচনা করতে এতগুলি কথা বললাম, কারণ প্রথম দিন যেহেতু নতুন পর্ব শুরু হচ্ছে। এখন মানাকিবের শাব্দিক অর্থ বলি। মানাকিব শব্দটির মাদ্দা, আরবিতে বলে মাদ্দা। মাদ্দা বুঝেন? যে বুঝে হাত তুলবে। মাদ্দা মানে না, মাদ্দা মাদ্দা মানে ধাতু, মাদ্দা মানে ধাতু, যেটা থেকে উৎপত্তি, কোনো কিছু থেকে উৎপত্তি কোনো কিছু, এটা নাম মাদ্দা। যেমন ফাআলা থেকে কি আফ আলো না ফালু ফালু, যদি এর মাদ্দা কি মানে ধাতু কি ফালু, ফা আইন লাম ওয়াও আলিফ আছে না, এর মাদ্দা আসল ধাতু কি ফেল, ফা আইন লাম, হ্যাঁ। অম্মাল, অম্মাল মানে অম্মাল মানে লেবার, মাকতাবুল আমাল বলছেন না, লেবার কোর্ট, হ্যাঁ, তো অম্মাল মানে লেবার যারা, আমেলের বহু বলছেন। এখন অম্মালের ধাতু কি যদি কেউ জিজ্ঞাসা করে, এর ধাতু কি? হ্যাঁ, আইন মিম লাম, আমল, আমল সোজা কথা, যেটাকে আমল বলছেন আপনারা। আমল মানে ধর্মীয় আমল, ধর্মীয় আমল, দুনিয়ার আমল হচ্ছে হ্যাঁ কাজকর্ম করা, শ্রম দেওয়া, জি। তো আইন মিম লাম হচ্ছে এর ধাতু। তো তাহলে মানাকিবের একটা ধাতু আছে, মানে মাদ্দা আছে আসল, আর সেটাতে কিছু অতিরিক্ত হয়েছে যখন মানাকিব বহু বচন হয়েছে। মানকাবাতনের বহু বচন হচ্ছে মানাকিব, মানকাবাতন। মিমও আছে, কিন্তু মিম এটা আসল না, হ্যাঁ, এটা জায়েদ।
অতিরিক্ত কিসের ওপর? আসল মাদ্দার উপর, ধাতুর ওপর। আসল ধাতু তাহলে কি মাদ্দা কি? নাকাব, নুন কাফ বা, নুন কাফ বা। নাকাব বেশ শাব্দিক অর্থ যদি আমরা অভিধানে দেখি, আরবি ডিকশনারিতে দেখি, তো এর মানে কখনো ফজিলত পাবেন না খুঁজে, ভাব অর্থে গিয়ে খুঁজে পাবেন, হ্যাঁ ব্যবহৃত অর্থে পাবেন, কিন্তু শাব্দিক অর্থে নাকাব মানে ছিদ্র, নাকাব মানে ছিদ্র। আরবি ভাষার একটা সৌন্দর্য হচ্ছে, মানে আরবি সাহিত্য যদি চর্চা করা যায় তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে। তো আরবি শুধু আরবি ভাষার মানে গুণগান এবং আরবি ভাষার বৈশিষ্ট্য দেখেন, নাকাব মানেও ছিদ্র আর সাকাব মানেও ছিদ্র। সাকাব সা দিয়ে, সা সিন নয়, সদ নয়, কি সা বা তা সা, সাকাব। এই সাকাব থেকে হচ্ছে সুকবা, যে খোবার পাশে সুকবা আছে না, আপনারা সাকে তা বলে দেখি বলছেন তুকবা করে, আসলে সুকবা, সুকবা মানে ছিদ্র, সুকবা মানে ছিদ্র। এখন কেন নাম পড়েছে সেখানকার লোকেরা বা পুরাতন লোকেরা, এখানকার স্থানীয় লোকেরা বলেছে সুকবার নাম সুকবা কেন পড়লো, সুকবার নাম সুকবা কেন পড়লো? হতে পারে সেটা হচ্ছে ও বাহরাইন যাওয়ার হ্যাঁ দ্বার পথ, ছিদ্র পথ, ওখান দিয়ে বাহরাইন, হ্যাঁ কাছে ওখান থেকে, ঠিক না? সুকবার পরে কিন্তু উঠছেন আপনি বাহরাইন ব্রিজে, হতে পারে এটা। এটা আমি কিন্তু আমার মানে কল্পনায় বললাম, মানে অনুমান ভিত্তিক কথা, বাস্তবভাবে জরুরি নয়। দাম্মামের নাম দাম্মান কেন পড়লো, এরও কারণ থাকতে পারে, এখানকার লোকেরা বলবে। কিন্তু বলা হয়ে থাকে যে এই জায়গাটি প্রথম সাগরের পেটে ছিল, হ্যাঁ হ্যাঁ সাগর গর্ভে ছিল, আর তারপরে জেগে উঠলো, দেখছেন যে বিভিন্ন জায়গায় জেগে উঠছে, চর হয়ে, হ্যাঁ জেগে উঠছে, দ্বীপ হয়ে উঠছে, আর তারপরে তখন অথবা সেখানে ময়লা আবর্জনা ফেলতে ফেলতে সেই জায়গাগুলো উঁচা হয়ে যাচ্ছে, ভরাট করে এসব আপনার এই যে আপনার এখান থেকে যে কিং আব্দুল আজিজ রোডের ওই পাশে যে আপনার ডান দিয়ে গেলে হ্যাঁ, এটা হচ্ছে হাইয়ুস সালাম, আসসালাম, হ্যাঁ সাবকর এই পাশে, সাবকর যে বাস স্ট্যান্ড, আর বাম দিকে হচ্ছে হাইয়ুস জহুর, এগুলো সব সাগর ছিল। তাহলে আসল ছিল দাম্মামের পুরাতন মহল্লা শুধু হাইয়ুদ দাওয়াসের এইটা, আর এটা মার্কেট, শিখো মার্কেট মিডিলে, আর এদিকে ছিল আদামা, আর বেশি কিছু ছিল না, এইটুকু এইটুকু ছিল। আর মদিনাতুল উম্মাল, এর নাম মদিনাতুল উম্মাল কেন পড়লো? উম্মাল এখন উম্মাল মানে লেবার, কর্মচারী, তাই না? তো উম্মালদের সিটি মদিনা মানে কি? শহর, তো লেবারদের শহর ওইটা, ওর নাম, ওই মহল্লাটার নাম হচ্ছে লেবারদের শহর, এর নাম লেবারদের শহর কেন পড়লো? বলা হয়েছে প্রথম যখন সৌদি আরবে সচ্ছলতা আসে, তার আগে তো খুব অভাব ছিল, পেট্রোল হ্যাঁ হ্যাঁ সন্ধান পেল, আর পেট্রোল উঠা শুরু হইল, আর একটু সচ্ছলতা আসলো, তখন বাইরের লেবারের প্রয়োজন হইল, বোঝা গেছে না? তখন প্রথম লেবার নিয়ে আসা হয়েছিল কোন দেশ থেকে? দেখি দুনিয়া সম্পর্কে কতটা আপনাদের জানা আছে। হ্যাঁ না আমরা কি দিনও জানতে হবে দুনিয়াও জানতে হবে নাকি? না আমরা দিন দুনিয়া দুটাই ঠিকা নিয়েছি, আপনারাও কিছু তো জানেন, কেন জানবেন না যে আমরা ঠিক আছে আমরা প্রবাসী। এখন ধরেন বলা হচ্ছে যে বাংলা ভাষী সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ এখন এখানে, ভিসা খোলার পরে, কিন্তু যখন বন্ধ হয়েছিল তখন অন্যরা ছিল।
তারপরে দুই নম্বরে ইন্ডিয়ান, তিন নম্বরে আপনার হয়তো পাকিস্তানি, হ্যাঁ, আর এক সময় ছিল ফিলিপাইনি, দুই নম্বরে ছিল। তো যাই হোক, এক সময় প্রথম প্রথম যে বিদেশিদেরকে এখানে প্রবাসীদেরকে নিয়ে আসা হয়েছে যেই দেশ থেকে, সে দেশের নাম যে বলতে পারবে তার জন্য স্পেশাল একটা প্রাইজ আছে। হ্যাঁ, ইথিওপিয়া না, এক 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 করে এই দিক থেকে একটা আওয়াজ এলো, কই? থাইল্যান্ড থেকে, মাশাআল্লাহ। আজকে ওবায়দুল্লাহ প্রাইজ পাবে, একটা প্রাইজ হতে প্রথম থাইল্যান্ড থেকে, থাইল্যান্ডের লোক নিয়ে আসা হয়। জি। আর তারা যেহেতু সব অমুসলিম ছিল, হ্যাঁ, তখন এখানে দিনদারি পরহেজগার এত ছিল যে আরবি মহল্লায় ওরা বসবাস করে না, না না না, ওরা বাইরে রাখতো, প্রবাসীদেরকে বাইরে রাখতো, ওখানে মদিনা মহল ফাঁকা যাবে ওইদিকে, জি, আবাসিক এরিয়াতে নয়, জি। তো সেখানে তাদেরকে প্রথম হ্যাঁ আবাসন দেওয়া হয়েছিল, জি, এই মদিনাতুল উম্মাল। আদামার নাম আদামা কেন? চলেন, আদামা মানে বোঝেন? আচ্ছা, এটা যে বলতে পারবে আদামাকে আদামা কেন বলা হয়, ওরও একটা প্রাইজ আছে। আদামা আদিম থেকে বা আদাম থেকে, যে আদাম মানে বলতে পারবে সে আদামার হয়তো নামকরণের কারণ বলতে পারবে না। হ্যাঁ, আদিম আইন দিয়ে, আদামা আইন দিয়ে লেখা আছে, হ্যাঁ, আইন দাল মিম ওর মাদ্দা। দূরে চলে গেলাম আসল বিষয় থেকে, কিন্তু মানাকেব থেকে, তাই না? হ্যাঁ, চলেন কিছু যাতে করে হ্যাঁ ক্লান্তি দূর হয়, আর তারপরে কিছু হ্যাঁ জেনারেল নলেজ হয়ে যায় দাম্মাম সম্পর্কে, দাম্মামে যেহেতু আছেন আপনারা। তো তখনকার যুগে সবচেয়ে উন্নত মহল্লা ছিল আদামা, উন্নত মহল্লা। সেখানে দেখেন ভালো ভালো এখনও বাড়ি, পুরাতন বাড়িগুলো বিশাল বিশাল এখনো বিল্লা এখনও আছে, কিন্তু সেখানে একসময় আমিরের বাড়ি ছিল ওই আপনার মলের পাশে, মলের পাশে আছে। আর দাওয়াসের, দাওয়াসের কেন বলা হয় দাওয়াসের? কারণ প্রথম দৌসারির ওয়াদি দাওয়াসের একটা শহর আছে। রিয়াজ থেকে যখন আল খারজ হয়ে আপনি ওই আল বাহার দিকে যাবেন তখন ওয়াদি দাওয়াসের, আমি দুইবার তিনবার এখানে বক্তব্য করতে গেছি, ওই দাউসারি বংশরা সেখান থেকে প্রথম রুজির সন্ধানে, অভাবের যুগ রুজির সন্ধানে এসে এই মহল্লায় বসে। সব ছিল দৌসারি বংশের, সেই জন্য তারা এই মহল্লার নাম পড়ে গেল কি হাইয়ুদ দাওয়াসের। ওরা হচ্ছে দৌসারি বংশ, দৌসারি বংশ, দৌসারি বলছেন আপনারা, আসলে দৌসারি শব্দটি, আর ওরাই সেখানে প্রথম বসলো, সেই জন্য এর নাম পড়ে গেল হাইয়ুদ দাওয়াসের, রুজির সন্ধান সব এসছে। আর এটা সুক মানে, সুক মানে মার্কেট, বাজার, হাইয়ুদ সুক এখনো বলা হচ্ছে। জি, আপনারা সিকও বলছেন, এই সিকো একটা বিল্ডিং হওয়ার কারণে, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে সুক, জি, মার্কেট এরিয়া।